তোমরা যদি না চাও আমি আর ভিডিও করব না। তোমাদের কমেন্টগুলো দেখে না আমি কালকে খুব কষ্ট পেয়েছি। অনেক দিদিরা অনেক দাদাদের কমেন্ট দেখে না আমার খুব কষ্ট লাগছে, ঠিক আছে? এরকম বলছে যে যা কিছু হোক তুমি কান্না করো। অ্যাকচুয়ালি কী বলো তো দিদি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি ছোটো ভাই হিসেবে, যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দেবে। দেখো কথা আছে কি, যাদের হারায় বা যাদের চলে যায়, যাদের ক্ষতি হয়, একমাত্র তারাই বুঝতে পারবে এই জিনিসগুলো। আর আমাদের কি বলতো, আমরা এক একটা জিনিস অনেকটা কষ্ট করে, মানে কি বলবো, গায়ের রক্ত জল করা, উজাড় করা পয়সা দিয়ে আমরা এক একটা জিনিস বানাই। সেই জিনিসগুলো যখন আমাদের লাইফ থেকে চলে যায় বা ক্ষতি হয়ে যায় না, তখন সেই মানুষটা বুঝতে পারে যে তার কি হারিয়েছে। তোমরা কখনো বুঝতে পারবে না, পারবে না। একটা মানুষ চাইলেই সবসময় সব কিছু কিনতে পারে না। আমি চাইলেও আমি সব কিছু কিনতে পারবো না। অনেক দিদিরা আমাকে কমেন্ট করেছো, আমি হাত জোর করে বলছি, যদি কিছু ভুল করে থাকি প্লিজ আমাকে ক্ষমা করে দেবে। আমি তো আমার চ্যানেলটার নাম কি, Raghu S family, তো আমার ফ্যামিলিতে কি হচ্ছে কি না হচ্ছে সেগুলো তো আমি শেয়ার করি। ভিউজের দরকার নেই। তোমরা তো বলছো যে ভিউজের জন্য করে, আমার ভিউজের দরকার নেই। শুধু আমি তোমাদের কাছে হাত জোর করে বলছি, একটা মানুষকে তো মানে একটা অসহায় মানুষ যখন হাত পাতে, তোমরা তো তার হাতে কিছু দাও, তার হাতেতে কিছু দাও। আমি তো কারো কাছ থেকে কিছু চাইছি না, জাস্ট আমি ভিডিওটা করছি, আমার মনের কষ্টগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা একটু দেখো, তোমরা একটু দেখো, এটাই তো চাইছি। আমি তো তোমাদের থেকে টাকা পয়সা কিচ্ছু চাইনি বা আমাকে হেল্প করো কিছু চাইনি। আমার চ্যানেলের নাম Raghu S family। আমার ফ্যামিলিতে কি কি হয়, আমি যখন সুখে থাকি তখন কিন্তু আমি ভিডিও শেয়ার করি, যখন কষ্টে থাকি তখন শেয়ার করি। লাইফটা এরকম। কি কেউ কেউ বলছে যে সবার জীবনে কষ্ট আছে, সবার জীবনে কষ্ট আছে, সবাই সবার কষ্টটা কেউ প্রকাশ করে কেউ করে না। আমি আমার লাইফে যাই কিছু হোক, তোমাদেরকে কিন্তু আমি নিজের মা বাবা ভাই বোন দাদা দিদি মাসি কাকা কাকি যারাই আমার ভিডিওটা দেখছো, আমি কিন্তু নিজের আপন মনে করি। আজকে যদি তোমাদের ভাই হতাম বা তোমাদের দাদা হতাম, পারতে এরকম বলতে? তোমরা পারতে? আমি তো এরকম ভিডিও একদম একদম করতে চাইনি। আমার চ্যানেলে তোমরা যদি একটা বার হাত জোর করে বলছি, যদি তোমাদের যদি মনে হয় যে না এই ভাইটা কথাগুলো আমরা শুনছি, আমি দেখি, আমার চ্যানেলের লাস্টের দিকে ভিডিওগুলো তোমরা একটু দেখো, বা যে ভিডিওগুলো আমি করে এসেছি ওই ভিডিওগুলো একটু দেখো। ওইখানে আমি রেগুলারিটি মানে একটা বছর ধরে আমি টানা ভিডিও করে গেছি। ফোনে নেট পাই না, আমি যেই গ্রামে থাকি এই গ্রামে একটু নেট পাই না, এখান থেকে অনেকটা দূর গিয়ে, তোমরা হয়তো জানো না, যারা আমার প্রথম থেকে ভিডিও দেখে তারা হয়তো জানে, লাইভগুলো দেখবে, লোকের বাড়ি ওয়াইফাই, সেইখানে যে 50 টাকা করে দিতে হতো, ওখান থেকে গিয়ে ভিডিও আপলোড করতাম। তারপরে ফোনে 1 জিবি 1.5 জিবি করে নেট দিত। সেই এখান থেকে অনেকটা দূর, প্রায় 2 কিলোমিটার হেঁটে গিয়ে মাঠের মধ্যে বসে থাকতাম ভিডিও আপলোড করার জন্য। একটা বছর ধরে কষ্ট করে এসেছি পুরো। একটা সাবস্ক্রাইবের জন্য জানো আমাকে কি শুনতে হয়েছিল? একটা সাবস্ক্রাইবের জন্য বলে তোকে সাবস্ক্রাইব করবো কি জন্য?
সাবস্ক্রাইব যে একটা সাবস্ক্রাইব করবো আর তুই টাকা পাবি, এরকম কোনোদিন করিনি। মানুষের পায়ে ধরেছি, হাত ধরে পায়ে ধরে ধরে এক একটা সাবস্ক্রাইব বানিয়েছিলাম। একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ, একটা সাবস্ক্রাইব করে দাও। আমার জন্য না হোক, আমার ওই ভাগ্নে দুটোর জন্য, যারা এই অকালে তার বাবাকে হারিয়েছে তাদের জন্য ভিডিও শুরু করেছিলাম। আমি আমার জন্য কখনো ভিডিও শুরু করিনি, আমার জন্য করিনি। আজকে তারা অনেক ভালো আছে, তোমাদের সকলের আশীর্বাদে তাদের ভালো আছে। আমি তো কখনো চাই না যে মানুষের সামনে সবসময় ভালো কিছু তুলে ধরতে চাই। আজকে এই ক্ষতিটা হয়েছে, এটা পূরণ করব কি করে বলো? আমার তো ভিডিও যে এই যে করি, এখান থেকে তো আমরা মান্থলি মানে প্রতিদিন প্রতি মাসে তো পয়সা পাই না। এটা আমি এক বছর আগে একবার পেমেন্ট পেয়েছিলাম, এক বছর আগে, আজ থেকে এক বছর আগে একবার পেমেন্ট পেয়েছিলাম। সেগুলোতে আমার ভাগ্নের জামা কাপড় কিনে দিয়েছিলাম, আমার ছোট ভাগ্নের কিছু খাবার। সে ছোট্ট বাচ্চা, 3 মাসের বাচ্চা, তার বাবা মারা গেছে, আজকে এই 4টা বছর হয়ে যাচ্ছে। এই 4 বছর ধরে ওদেরকে যতটুকু পারি যা পারি দেওয়ার চেষ্টা করেছি, সেইগুলোই আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তুলে ধরেছি। এটা আমার অপরাধ? আজকে আমার ফ্যামিলি থেকে যে মানুষগুলো হারিয়ে গেছে, দিনের পর দিন যে কষ্টগুলো আমার মা বাবা যেরকম কষ্ট পায়, দুঃখ পায়, আমার দিদিরা যেমন কষ্ট পায়, তারা তো শেয়ার করতে পারে না। আমি তো একটা ভাই, চোখের সামনে দেখি কি হচ্ছে, কতটা কষ্ট পাচ্ছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। এটা কি অপরাধ বলতে পারো? এটা কি অপরাধ? কালকে তো আমি ভালোভাবে ভিডিও করছিলাম, ভালোভাবে ভিডিও করছিলাম, আর হঠাৎ করে আমার হাত থেকে পড়ে এরকম একটা দুর্ঘটনা ঘটে যাবে, এটা কি বলতো? অ্যাকচুয়ালি কিছু কিছু দিদি আমাকে কমেন্ট করেছিল যে দেখো ভাই, যারা ভগবানের পুজো আর্চা করে তাদের ক্ষতি বেশি হয়, যারা ভালো মানুষ হয় তাদেরই ক্ষতি বেশি হয়, তাদের সাথেই সবসময় খারাপ হয়। তোমরা দেখবা যারা সত্যিকারের সৎ হয়, যারা মানুষ, যেই মানুষগুলো ভালো হয়, সেই মানুষগুলো জীবন থেকে হারিয়ে যায় বা তাদের জীবনে কোনোদিন শান্তি থাকে না, ঠিক আছে? এইগুলো আমি দেখেছি। আমি কখনো চাইনি যে এইভাবে ভিডিও করি বা এইভাবে। আমার জীবনটাই এরকম, আমার জীবনটাই এরকম যে মানুষ সবসময় ভাবি যে হ্যাপি থাকবো, খুশি থাকার চেষ্টা খুশি থাকবো, সেই খুশিগুলো আমি থাকতে পারি না। সেই খুশি আমার জীবনে কখনোই আসে না। আগে একটা জামা যে কষ্ট কথাগুলো তোমাদের, একটা জামা কোনোদিন পরতে পারিনি, তোমরা বিশ্বাস করো। আমার আগের ভিডিওগুলো দেখো, একই জামা পরে যখন ভিডিও করতাম তখন আমাকে বলতো তোর কি একটা জামাও নেই, তুই একটা জামাও কিনতে পারিস না, এরকম আমাকে শুনতে হয়েছে। তোমরা লাস্টের ভিডিওগুলো দেখো, একটা জামা অবধি আমার ছিল না। আজকে এই ভিডিও করে আমার ফেসবুকে আমার অনেক মানুষ হেল্প করেছে, আমি এটা বলবো না আমাকে হেল্প করেনি, আমি হাত জোর করে বলছি, আমি যেটা সত্যি সেটা আমাকে জীবনে অনেক মানুষ হেল্প করেছে, অনেক মানুষ আমাকে দিয়েছে, আমাকে হেল্প করেছে। আর তাদের কথা তো আমি কখনো ভুলতে পারবো না। আমার কাছে তো ভগবান, আজকে তোমাদের পরিবারের মতন আমি। তোমরা আমাকে কি মনে করো জানি না, আজকে তোমাদের ছোট্ট ভাই হিসাবে বলছি, আমি কখনো মানে আমার নিজের জন্য কখনো কিছু করি না, বিশ্বাস করো, কখনো কিছু করি না আমার নিজের জন্য। আমি সবসময় ভাবি আমার ফ্যামিলি, আমার ভাগ্নেরা, আমার দিদিরা, আমি সবসময়ের জন্য সবার মঙ্গল চাই। এই যে আমার ইউটিউবে আমি যদি দেখি কেউ কষ্ট পাচ্ছে বা কেউ কষ্টে আছে না, তখন না আমি উজাড় করে ভাবি যে তাদেরকে কিছু দেওয়ার চেষ্টা করি, কিছু।
আমার শরীরটা এই যে বলছি না, আমার প্রেশার লো, আমার একদম মানে খাওয়া দাওয়া হচ্ছে না। ডাক্তারে বলছে যে ভাই তুমি একটু ভালো করে খাওয়া দাওয়া করো, ভালো মন্দ খাও, ভালো কিছু খাও, ভালো ফল খাও, কিছু এনে খেজুর খাও, কিছু এনে খাও। কিন্তু কি বলবো, আমি কাজ করি না, বাবা একা মাঠে কাজ করে। আর তোমরা যে বলছো এত বড় হয়ে গেছে কাজ করে না কেন, দেখো কাজ চেষ্টা করছি। আমার মা বাবার বয়স হয়েছে, আমি এখান থেকে যে দূরে যেয়ে কাজ করব, ডাক্তারিতে গেছিলাম, সেখানে যেও ডাক্তারি করতে পারিনি, ঠিক আছে। ওখানে অনেক প্রবলেম ছিল, যে কারণে ডাক্তারিগুলো শেখা হয়নি। ডাক্তারি শিখে ওখান থেকে এসে আমি আবার স্কুলে ভর্তি হই, আবার পড়াশোনা করি, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিই, কলেজ কমপ্লিট করে বসে আছি। আমি কি না বসে বসে আজকে তোমরা বলো, যারা আমার ভিডিও দেখছো, আজকে 2024 সালে কোথাও কোনো চাকরি বা কোথাও কোনো কাজের কোনো কিছু আছে? এখন সব জায়গায় যেখানেই ঢোকো টাকা দিয়ে ঢুকতে হবে, যেখানেই ঢোকো টাকা দিতে হবে, না টাকা না দিলে ঢোকা যাবে না। সব জায়গায় 2 নম্বরই চলছে, সব জায়গায়। অনেক কথাগুলো তোমাদেরকে বললাম, যদি পারো আমাকে ক্ষমা করো। আর একটা কথা, আমার দিদির ফোনটা দিয়ে আমি ভিডিও করছি। আমি ফোনটা ঠিক করেছি, ডিসপ্লে পাল্টেছি কালকেই। কারণ আমি কি ভাবছিলাম বলো তো, ফোনটা যখন ভেঙে যায় তখন আমি ভাবছিলাম কি ফোনটা কি ঠিক হবে। আমি না প্রচুর কান্না করেছি, সেই কান্নাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। প্রচুর আমি ঘর আটকে অনেক কান্না করছিলাম। আমার মা বলছে কি আমার কাছে টাকা আছে 500 টাকা, তুই নিয়ে যা, দেখ ঠিক করা কি যায় কি না। তো দোকানে নিয়ে যায়, দেখো 500 টাকায় ঠিক হয়নি ফোন। বলছে না 500 টাকায় কখনো ফোন ঠিক হয় না। আর ফোনের কি হয়েছে, ফোনটা এইভাবে যেহেতু পড়েছিল, ফোনের পুরো ভিতরে যে লাইট থাকে না, সে ডিসপ্লের ভিতর থেকে পুরো ভেঙে গেছিলো। তখন ওটা পুরো পাল্টাতে হবে, বলছে যে পাল্টাতে হবে, 2 নেবে বা 2500 নেবে, 2.5 বা 2 এরকম সামথিং নেবে আমাকে বলেছিল। তো আমি বললাম যে এত টাকা, তখন আর 1500 টাকা এরকম বলেছিল। তো 1500 টাকা ওটা লাগিয়েছি, জাস্ট 1500 টাকার আমি লাগিয়েছি এই ডিসপ্লে 15,000 টাকা, 1500 টাকা, জাস্ট 1500 টাকা লাগিয়েছি। আর ক্যামেরাটাও ভালো আসছিল না। তারপরে আমাকে বলেছিল যে ভাই বেশি ফোন টিপবে না। তখন আমি ভিডিও যেহেতু ওই চ্যানেলে ছিল, তো আমি ভাবছি কি যদি ফোনটাই যদি কি না থাকে, আমার পাসওয়ার্ড বা যাই কিছু তখন আমার কিচ্ছু মনে নাই, যেগুলো আমি মানে পরবর্তীকালে কোনো ফোনে খুলতে পারবো না। তখন আমি কি করব আমি বুঝতে পারছি না। তখন আমার দিদির ফোনে আমি আর কি এই ইউটিউব চ্যানেলটা নিয়ে আসি, এখান থেকে আমি আবার ভিডিও আপলোড করি, ওই ফোন থেকে এই ফোন নিয়ে আসি। জাস্ট বাঁচিয়ে রেখেছি এই ফোনটাকে ঠিক করার একটাই উদ্দেশ্য, যেটা হচ্ছে কি আমার এই চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য। এটা কি আমি কি অপরাধ করেছি তোমরা আমাকে বলো, যে এত বড় অপরাধ করে ফেলেছি, এত বড় অপরাধ করে ফেলেছি।
যেই কালী ঠাকুরটা তোমরা দেখতে পাও ওটা আমার না, যে আমাকে দিয়েছিল, যে মানুষটা আমাকে কিছু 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 করে টাকা দিয়ে দিত, সে মানুষটা আর নেই, তার সাথে কোনো কন্ট্যাক্ট নেই। সেই মানুষটা আমাকে ওই, তার অবদান, সে আমাকে ওই ঠাকুরটা দিয়েছিল। সে আমাকে যে টাকাটা দিত সেটা আমি কিছু কিছু করে গুছিয়ে ওই ঠাকুরটা অনেক কষ্ট করে, কখনো কিছু একটা ভালো মন্দ কিছু খাইনি, বা যদি মনে কখনো খেতে ইচ্ছা করতে একটু আপেল খাই, কখনো খেতে পারিনি, বা একটা একটা ফল খাই। এই যে এত লিচু হয়, তোমরা কখনো দেখেছো একটা লিচু খেতে? কখনো এত এত লিচু হলো, এত কিছু হয়, কখনো কোনো কিচ্ছু খাই না। যদি পারো আমাকে ক্ষমা করে দিও যদি ভুল কিছু বলে থাকি, ঠিক আছে? দিদি ফোন থেকে ভিডিও করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন বাই বাই। আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। কালকে আমার ফোনটা দেবে বলেছে, ফোনটা প্রচুর পরিমাণে গরম হয়ে যাচ্ছিলো, যে কারণে আমি আবার দোকানে দিয়ে আসি। তো ফোনটা আসবে, আমি আবার নতুন করে ভিডিও করবো। ততক্ষণ অবধি তোমরা আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতন বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।